আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি আনার গাছের কলমের চারা। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই গাছে ফুল চলে আসছে। তো আসলে আমাদের যেগুলো কলমের চারা হওয়ার কারণে এগুলো আপনারা লাগানোর 6 মাস থেকে 1 বছরের মধ্যেই ইনশাল্লাহ কিন্তু এই গাছগুলোতে কিন্তু আপনার পাকিস্তানি আনার চলে আসবে। আর আমাদের কাছে যেহেতু এখন অ্যাভেলেবেল চারা রয়েছে, আপনারা কিন্তু এখন দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করতে পারেন। এই সময়ই হচ্ছে গাছ লাগানোর একেবারে উপযুক্ত সময়। তো আরেকটি বিষয় পাকিস্তানি আনার সম্পর্কে যেটি বলবো সেটি হচ্ছে যে এই গাছগুলোর তেমন কোনো পরিচর্যা নাই, তবে আপনারা অবশ্যই এই গাছগুলোর ভালোভাবে যত্ন করবেন। যত্ন বলতে আপনারা যখন লাগাবেন তখন কিন্তু এই গাছগুলো লাগানোর সময় জৈব সার দিয়ে লাগাবেন। যদি সম্ভব হয় এর সাথে কিছু হয়তো 5-10 গ্রাম করে আপনারা হচ্ছে রাসায়নিক সার আপনারা দিতে পারেন। কারণ হচ্ছে রাসায়নিক সার আসলে একেবারে না ব্যবহার করাই ভালো, তবে তারপরে দিলে একটু গাছটা আরও দ্রুত গতিতে যখন লেগে ধরবে তখন দেখা যাবে যে গাছের চেহারাটা ফুটবে। তবে আপনারা জৈব সারের প্রতি গুরুত্ব বেশি দিবেন এবং বছরে 2 থেকে 3 বার গাছের গোড়ায় মাটি আলগা করে দিয়ে আপনারা এই জৈব সার দিবেন। আর আপনারা হচ্ছে এই ফল গাছের কিছু ব্যাপার রয়েছে, আপনারা এই প্রুনিং করতে হবে। প্রুনিংটা হচ্ছে এই গাছের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে আপনি যদি গাছ প্রুনিং না করেন তাহলে কিন্তু এই পাকিস্তানি আনার বলেন বা যে কোনো আনার গাছে কিন্তু আনার আসবে না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে যে আপনি কোন সময়টাতে ফুল আসে এটা আপনাকে জানা থাকতে হবে। ওই ফুল আসার পূর্বে আপনার মিনিমাম 1 থেকে 1.5-2 মাস আগে কিন্তু আপনাকে প্রুনিং করে দিতে হবে। হার্ড প্রুনিং করে দিলে ওইখান থেকে নতুন শাখা বের হবে এবং সেগুলোতে পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই পাকিস্তানি আনার চলে আসবে। আর পাকিস্তানি আনার কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং হচ্ছে কালারফুল। এটা আপনারা যাদের হয়তো ছাদ বাগানে লাগিয়েছেন আপনারা হয়তো এই বিষয়গুলো জানেন। আর এখন কিন্তু আনার কিন্তু বাণিজ্যিকভাবে আমাদের দেশে চাষাবাদ হচ্ছে। অতএব আসলে গাছে আনার আসবে কি আসবে না এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে আর বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তারপরেও যারা আমাদের কাছ থেকে এই পাকিস্তানি আনার গাছের কলমের চারাগুলো সংগ্রহ করবেন তারা যদি আমাদের সাথে যোগাযোগ রাখেন তাহলে কখন কি সার দিতে হবে বা কি করতে হবে এইগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব।
ওই অনুপাতে বলে দিলে আপনারা যদি করেন তাহলে ইনশাল্লাহ আশা করি গাছে কিন্তু আনার চলে আসবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে দেখুন আমরা কিন্তু এই গাছগুলো লাগাইনি, ঠিক আছে, এগুলো এখনও নার্সারি ব্যাগেই রয়েছে, অথচ কিছু কিছু গাছে কিন্তু ইতিমধ্যেই ফুল চলে আসছে। হয়তো আমরা এগুলো ফেলে দিব, কিন্তু বিষয়টা হচ্ছে যে এটাই আপনাদেরকে দেখানো যে আপনারা নিয়ে যখন একটা জায়গাতে লাগাবেন তখন কিন্তু আরও বেশি আপনার হচ্ছে এই গাছগুলোতে ফুল ফল আসবে। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন পাকিস্তানি আনার গাছের কলমের চারার, আপনাদের সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই পাকিস্তানি আনার গাছের কলমের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরিশেষে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ যেহেতু আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।